বন্ধুরা বিশ্বাস করো, আজ আমি ভীষণ আনন্দে আছি, এত আনন্দে আছি বলবার বাইরে। এত ডান্স করতে ইচ্ছা করছে কি বলবো, এত গরমে ফ্যান চলছে না এখানে, আর আমার আনন্দেতে একদম ডিং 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 ডিং। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, সলিড কেস খেয়েছে। ওই ওই আমি গান করছি, দেখো আমার নাচতে ইচ্ছা করছে তাই আমি গান করছি, আমি একটু নাচি। দেখো আমাকে তোমরা বলো না আমি গানটা চালাই। হুম, আমার খুব খুব আনন্দে আছি, আমি হেভি আনন্দে আছি। কত এলো আর কত আসবে তার নাই ঠিক আর আমার। হুম, চলো আমি একটু ডান্স করি, আমি খুব আনন্দে আছি জানো তো।
তোকে প্রথমবার দেখেই চোখে চোখ রেখেই কখন জানি না আমি কেস খেয়েছি। তোর সেক্সি হাসিতে মন দিতে দিতে কখন জানি না আমি কেস খেয়েছি। স্বপ্নেরই জালে তোর হাই ভোল্টেজ গালে, স্বপ্নেরই জালে তোর হাই ভোল্টেজ গালে এই হালকা ঠোঁট রেখেছি।
Oh shit!
সলিড কেস খেয়েছি, ও ও সলিড কেস খেয়েছি, সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড কেস খেয়েছি।
যতই তোকে কাছে পাই ও সোনা, দিল মাঙ্গে যে আরো হয় হয় হয়। স্ট্রবেরি ক্যাডবেরি আর না তো না, এই ঠোঁটে তোকে যে চাই চাই চাই। আ আ
যতই তোকে কাছে পাই ও সোনা, দিল মাঙ্গে যে আরো হয় হয় হয়। স্ট্রবেরি ক্যাডবেরি আর না তো না, এই ঠোঁট তোকেই যে চাই চাই চাই।
স্বপ্নের জালে তোর হাই ভোল্টেজ গালে।
স্বপ্নের জালে তোর হাই ভোল্টেজ গালে এই হালকা ঠোঁট রেখেছি।
ও শিট!
সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড কেস খেয়েছি।
সলিড কেস খেয়েছি, সলিড কেস খেয়েছি।
আমার মন খুব আনন্দে আজ আমি ডান্স করছি, বিশ্বাস করো আমার গলা একদম বসে গেছে।
দুব্বো করে চাঁদ দেখি সূর্য রাতে, এ কি হলো আজ হায় হায় হায়। ঘুম খিদে সব গেল হলিডেতে, তোর রূপে সব ঘেটে যায় যায় যায়।
এ দুপুরে চাঁদ দেখি সূর্য রাতে, এ কি হলো আজ হয় হয় হয়। ঘুম খিদে সব গেল হলিডেতে, তোর রূপে সব ঘেটে যায় যায় যায়।
স্বপ্নেরই জালে তোর হাই ভোল্টেজ গালে,
স্বপ্নের জালে তোর হাই ভোল্টেজ গালে,
যেই হালকা ঠোঁট রেখেছি সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড কেস খেয়েছি,
ও শিট, সলিড কেস খেয়েছে, সলিড কেস খেয়েছে।
সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড কেস খেয়েছি।
আজ আর একটা গানে, হেভি গানটা, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। আমি কিন্তু ডান্স জানি না, আগেই বলে দিচ্ছি। অনেকেই বলে এই বুড়ি ধামড়ি ডান্স করছিস, আমি তো জানি না, আমি আমার মনের আনন্দে বেতাল এতাল ওতাল ধাপাল।
হুম বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে। গরম চায় চুমুক দি, আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে। কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই। চতুর্দিক অগোছাল, আমার কাজের লোক মেরেছে ধুলো বাড়ি ময় চতুর্দিক অগোছাল। আমার কাজের লোক।
তো চলো ঘেমে স্নান করে যাচ্ছি, এটুকুই থাক। আমার খুব আনন্দের হয়ে আমি জাস্ট পার্টি করলাম না, বাংলা খেয়ে নই। আমি এই গা আমি বাংলা খেয়ে হাবলি করিনি, ঠিক আছে? হাবলি বাংলা খেয়ে খুব পার্টি করেছে, আর আমি মনের আনন্দে তাথাইয়া তাথাইয়া ও ধুমতান পাগলের মতো বকে যাচ্ছি। তো যাই হোক, আমার নাচতে ইচ্ছা করেছে, আমি একটু নেচে নিলাম। আমার নাচের মধ্যে যদি কিছু বোঝার হয় বুঝে নাও। আমার কিসের আনন্দে আমি এত নাচলাম আমি এখানে বলবো নাইকো। তো চলো টাটা, আপাতত এটুকুই। হুম, ঝিঙ্কু, আমি ঘেমে পুরো স্নান করে গেছি, এতটাই গরম। টাটা, পরে দেখা হচ্ছে।